আমি তনুশ্রী মিত্রপাল, রেকি মাস্টার টিচার। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে এলাম সেটা হচ্ছে ঘটক কালসর্পদোষ। এই ঘটক কালসর্পদোষ হলে প্ল্যানেটারি পজিশন অনুযায়ী রাহু আপনার 10th হাউসে থাকবে এবং কেতু আপনার 4th হাউসে থাকবে, তার মাঝখানে থাকবে আপনার অন্যান্য প্ল্যানেট। তো এই ঘটক কালসর্পদোষ হলে আপনার যা হবে সেটা হচ্ছে আপনার মায়ের সাথে আপনার সম্পর্কের অবনতি হবে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে সেই ব্যক্তির হয়তো নিজের মা জন্ম দেওয়ার সময় বা জন্মের পরবর্তীকালে হয়তো গত হয়েছেন, সৎ মায়ের সাথে থাকবেন এবং সৎ মায়ের অত্যাচার কিন্তু পুরোপুরি ভোগ করতে হতে পারে। আর কি হতে পারে, আপনার যে কাজের জায়গা সেখানে যে আপনার ঊর্ধ্বতন ব্যক্তি রয়েছে তার সাথে কিন্তু আপনার কোনো রকমভাবে বনিবনা হবে না এবং তার সাথে কিন্তু আপনার সংঘাত হতে পারে। আর আপনার কর্মজীবনে সমস্যা কিন্তু এই ক্ষেত্রে কিন্তু রয়েছে বা দেখা যায়। তো এই যদি সমস্যার মধ্যে আপনি থাকেন তাহলে অবশ্য করেই আপনার সমাধান আমি দেব। আর আপনাকে মাথায় রাখতে হবে, আপনার যখন ব্যক্তি যখন 42 বছর বয়স হয়ে যাবে তখন কিন্তু এই কালসর্পদোষের যে প্রকোপ সে কিন্তু কমতে থাকে এবং তখন কিন্তু আর কোনো নেগেটিভ এফেক্ট হয় না। এর আগে এই বয়সের আগে যারা রয়েছেন তাদের সমস্যার সমাধান অবশ্য করেই বলবো। বাট প্রত্যেক দিনের মতো আজকেও আমি রিমাইন্ডার দিয়ে দেবো যে যারা আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিজিট করছেন বা আমার ভিডিও দেখছেন তারা প্লিজ আমার ভিডিও লাইক করে দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর কেমন লাগছে আমাকে ফিডব্যাক দেবেন একটা কমেন্টস করে। আর যারা আমার অন্য ল্যাঙ্গুয়েজে আমার ভিডিও দেখছেন, বাংলায় বলছি বলে যাদের অসুবিধা হচ্ছে তারা আমার স্ক্রিনে যে ফোন নাম্বার যাচ্ছে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, বা যারা আমার কাছে রেকি শিখতে চান তারাও আমাকে ফোন করতে পারেন। আমার ফোন নাম্বার 10টা থেকে 8টার মধ্যে আমাকে যে কোনো সময় ফোন করতে পারেন, আমি অ্যাভেলেবেল রয়েছি। আলোচনা করছিলাম এই কালসর্পদোষের প্রকোপ কিভাবে কমাবো। আপনি একটা কাজ করতে পারেন, আপনি প্রত্যেক শনিবার দিনকে সর্ষের তেল দিয়ে আপনি শনি মন্দিরে গিয়ে শনি মহারাজকে আপনি অভিষেক করতে পারেন। এতে কিন্তু আপনার এই যে সমস্যাগুলো সেই সমস্যা থেকে কিন্তু আপনি নিষ্কৃতি পাবেন। তার সাথে সাথে মাথায় রাখবেন অবশ্য করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনাকে জপ করতেই হবে এবং শিবের পুজো আপনাকে করতেই হবে। এর থেকে কিন্তু আপনাকে অবশ্য করেই মানে আপনার এই ভয়াবহতা বা আপনার লাইফে যা যা সমস্যা রয়েছে একমাত্র মহাদেব শিবই আপনাকে এখান থেকে রক্ষা করতে পারে। তাই তাকে পুজো করতে হবে, শ্রাবণ মাসে অবশ্যই করে উপবাস করতে হবে। এগুলো আপনি করুন, দেখুন অবশ্য করে আপনার এই যে প্রবলেম মনে হচ্ছে অনেক বড় অনেক বেশি, সেই প্রবলেম কিন্তু কিছু না, খুব সহজে খুব সুন্দরভাবে আপনি রেমেডি পেয়ে যাবেন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ জানাবেন কেমন লাগছে। আমি কিন্তু অনেক বড় বড় প্রবলেমের অনেক ছোট ছোট সলিউশন আপনাদের কাছে নিয়ে আসি, যাতে কিন্তু আপনাদের জীবনের এত প্রবলেম নিয়ে আপনারা হয়তো অনেক জায়গায় শুনেছেন কালসর্পদোষ মানে অনেক বেশি অনেক কিছু প্রবলেম, কিন্তু তার যে এত ছোট্ট সমাধান হতে পারে, এত ইজিলি যে আপনারা সেখান থেকে রিমুভ করতে পারেন প্রবলেমটাকে, সেটা কিন্তু আপনারা হয়তো কোনোদিনও ভাবেনও নি, শোনেননি।
তাই প্লিজ আমি আপনাদের জন্য অনেক প্রবলেমের অনেক ছোট্ট ছোট্ট সমস্যার সমাধান নিয়ে আসি, তাই প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে কমেন্টস করে দেবেন। আর যদি মনে হয় আপনার আত্মীয় স্বজন পরিজন কারোর হেল্পফুল হতে পারে তাহলে ভিডিওটা প্রচুর শেয়ার করবেন আর আমাকে সাপোর্ট করুন, যাতে আমি আপনাদের জন্য আরও অনেক কিছু নিয়ে ভাবনা চিন্তা করতে পারি এবং আরও অনেক অনেক সমস্যা নিয়ে আমি আপনাদেরকে সেই সমাধানগুলো ইজিলি আপনাদের কাছে নিয়ে আসতে পারি। তাই আপনাদের ভালোবাসাটার আশা রইল। আর আজকে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো দিন, অন্য কোনো বিষয় আমি অবশ্য করে আপনাদের সাথে আলোচনা করতে আসবো। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।